হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি কেয়ারি মম থেকে আফসানা চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আমার মেহবুব সকালবেলা ঘুম থেকে উঠেছে। সকাল বলতে এখন দশটা দশটা বেজে গিয়েছে, ও একটু বেলা করেই ঘুম থেকে ওঠে। তো ওকে তুলে নিয়ে আমি ওর দাদুর কাছে বসিয়ে রেখে এসেছি আর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি একটু ভালো করে। তো মেহবুব যতক্ষণ শুয়ে থাকে আমি তো ঘর বারান্দা পরিষ্কার করতে পারি না, তার কারণ আমার মেহবুব ঘুমায় উপরে। আর যদি খাট না গুছিয়ে ঘর গুছানো তো মনেই হয় না, সেই জন্য মেহবুবকে উঠিয়ে নিয়ে আমি ঘর বারান্দা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঘর পরিষ্কার করার পরে মেহবুব সৌদিয়াকে প্রায় সাড়ে দশটা মতো বেজে গিয়েছে, ওদেরকে দুই ভাই বোনকে গোসল করিয়ে দিচ্ছি। আর কি গরম পড়ছে আজকে, একটু ওই জন্য ওকে ঘুম থেকে তুলেই আগে গোসল করিয়ে দিচ্ছি, তারপর ওকে খাইয়ে দেবো। আর আমি রান্নার জন্য মুরগির মাংসটা মেরিনেট করে রেখে দিচ্ছি, তারপরে একটু রেখে দেবো খানিকক্ষণ, ওই জন্য আগে এটাকে মেরিনেট করে নিচ্ছি। তারপরে আমি রান্না করব, আরও অনেকগুলো কাজ আছে সেগুলো গুছিয়ে নেব, তারপরে রান্না করতে আসব। তো আমি এইভাবে খুব কমই রান্না করি, আমি এমনি তেলের উপরে দিয়ে রান্না করি। তো আজকে মেহবুবের বাবা বলছে আজকে এইভাবে রান্না করো, সেই জন্য ওনার কথা শুনে আমি এইভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। মাখিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো অনেকক্ষণ। এভাবে রান্না করলে কেমন খেতে টেস্টি হয়, আমি কোনো দিনও রান্না করিনি, আজকের ফার্স্ট টাইম দেখবো এইভাবে আমি রান্না করে খেতে কেমন টেস্টি হয়। আর যদি ভালো লাগে এরপর থেকে এইভাবেই রান্না করব। আর তোমাদের দাদাভাই যদি এক একদিন রান্না করে তো উনি এইভাবেই রান্না করে, আর বেটা ছেলের রান্না যেমন হয়। আমি মাংসটা ম্যারিনেট করে রেখে এসে তারপরে বাসন মাজতে চলে এসেছি। আর আজকে আমার অনেকগুলো বাসন হয়েছিল, আর কলেও রোদ্দুর চলে এসছে। তো আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই আলুগুলো আমি সবজির জন্য কেটেছিলাম, ওই জন্য ছোটো ছোটো, সেই আজকে আর সবজি রান্না করছি না, ওই আলুগুলোই মাংসের মধ্যে দিয়ে দেবো। এখানে আলু ভেজে ওই কড়াইতে আমি একেবারে তেল গরম করে পেঁয়াজ লাল করে ওতেই আর কি মাংসটা বসিয়ে দেবো। আর আমার এই গ্যাসের এই চুলাটায় কী হয়েছে জানি না, আস্তে দিলেই নিভে যায়, অনেক দিন হয়ে গেছে, এটাকে চেঞ্জ করব ভাবছি, কিন্তু একটু এখন না, পরিস্থিতি যখন ভালো হবে তখন। আমি এখানে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে একটু এবারে মাংসটা ঢেলে দেব। এইভাবে রান্না করলে রান্নার সময় খাটাখাটনি একটু কম থাকে, যখন মানে রান্না বসানো হয় আগে ওটা যেহেতু ম্যারিনেট করে রাখা হয় সব মশলাপাতি দিয়ে।
তো আমি আজকে আমের আচার বানাবো। আমের আচারেরও সব প্রস্তুতি চলছে রান্নার পাশে পাশে। তো আমের আচারটা আমি প্রতি বছরই করে থাকি। আর আমার মেহবুবা মানে আমের আচার যখন থেকে মানে হয়ে যায় তখন থেকেই প্রতিদিন ভাতের সঙ্গে এক পিস করে আমের আচার খেতে চায়। এখানে আমি অল্প করে কষানোর জন্য ঝোল দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাঘরটা গ্যাসের পাশে কেমন একটা, ওগুলো একটু স্কিপ করে যেও। রান্নাঘরটা এখনও পুরোপুরি সোদা হয়নি, যখন মানে ভালো করে তৈরি হয়ে যাবে তখন তোমাদের ভালোভাবে একবার দেখিয়ে দেবো। আর কি আমাদের সব জোগাড় আছে রান্নাঘর বানানোর, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে হচ্ছে না। তো আমি এখানে ভেন্ডিটা ভালো করে ভাজা করে নেবো। আর এখানে একদম পোড়ো পোড়ো করে ভাজা করবো ভেন্ডিটা, ওইভাবে করলে আর কি ভালো লাগে খেতে, আমাদের তো ভালো লাগে। তো আমার রান্না শেষ কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আমের আচারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচ ফোড়ন আর কি ভালো করে তেলে ভেজে নেব নুন লঙ্কা দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে নুন দেবো। আর পাঁচ ফোড়নটা বেশি ভালো করে করি না, হালকা পাতলাভাবেই এটাকে করি, মানে কড়া করি না বেশি। আমি এই আচারটা প্রতি বছরই করে থাকি, প্রতি মানে কখনও আর কি আমার বিয়ের পর থেকে এই আচারটা আমি করি, বন্ধ করি না। আমার আম্মার কাছ থেকে শেখা, এটা আমার আম্মার রেসিপি। আম্মা এইভাবে আচার অনেককে বানিয়ে দেয়, আবার আমার আম্মাও নিজে বানায়। আবার আমি এখানে আসার পরেও অনেকেই আমার থেকে জেনে নেয় এই আচারটা আমি কীভাবে বানাই। প্রথমের দিকে আমার আম্মা মানে আমার আম্মাকে ডেকে এনে আমার আম্মা করতো, আর আমি দেখতাম, দু একবার আমার আম্মা করে দিয়েছে, তারপরে আমি করি। এইভাবে এটাকে আমি শিখে নিয়েছি ভালো করে। কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, গরম ভাত আলু ভর্তার সঙ্গে এই আচারটা অনেক বেশি ভালো লাগে খেতে। আর এবারে একটু অল্প করেই করেছি, তার কারণ আম শুকানো একটা ঝামেলা থাকে। আর এইবারে আমার শ্বশুরের একটু শরীরটা খারাপ, ওই জন্য আম পাড়া পুরোপুরি আম পাড়া হয়নি, কিছুটা আম পেড়ে এনেছিলো, ওখান থেকে অল্প কিছু নিয়ে আমি আচার বানিয়ে নিচ্ছি।
আর এই টক আচারের পাশাপাশি একটু মিষ্টি আচারও বানিয়ে নেব, তার জন্য আমটা কেটে নিচ্ছি। তো এই মিষ্টি আচারটা আমার মেয়ে অনেক বেশি খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য এটা চিনি দিয়ে একটু হালকা করে পাঁচফোড়ন দিয়ে একটাকে বানিয়ে নেব। আর আমি রান্নাঘরে রান্না করছি, আজ অনেক বেশি গরম পড়েছে, এখানেই বসে সব কেটে কুটে নিয়ে সব কিছু করে নিচ্ছি, একদম রান্নাঘরের বেহাল দশা হয়ে গেছে। আর আমাদের লিচু গাছের ডাল সব কেটে দিয়েছে, উঠোনে এত রোদ্দুর আমি একদম নামতে পারছি না উঠোনে এরকম। তো মিষ্টি আমের আচারটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব আমি। ওটা রোমে রোমে গ্যাসের মধ্যে গ্যাস গ্যাসে বসিয়ে দেবো। আমার সৌদিয়ার এই মিষ্টি মিষ্টি জিনিস অনেক বেশি পছন্দ, কিন্তু মেহেবুব আবার মিষ্টির থেকে একটু টক ঝাল খেতে ভালোবাসে। মেহেবুব আর আমি টক ঝাল খেতে ভালোবাসি, আর তোমাদের দাদা ভাই আর সৌদিয়া একটু মিষ্টি খেতে ভালোবাসে। তো এখানে আমি নুন, চিনি আর ওই পাঁচ ফোড়ন একটু দিয়ে দিয়ে অল্প করে একটু পানি দিয়ে গ্যাসে বসিয়ে দেব। আমি এই আচারটাও প্রায় প্রায় করে থাকি আমের সময়, যখন আম হয় আমার সৌদিয়ার জন্য পছন্দ করে অনেক বেশি, সেজন্য। আর আমার আচারটা রোমে রোমে বসিয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে আমি পানি আনতে চলে এসেছি, ঘরে পানি শেষ হয়ে গেছে সেজন্য। আর আমি অনেকটা পট নিয়ে এসেছি, তোমাদের দাদা ভাইও আমার সঙ্গে এসছে, আজকে বাড়িতে আছে। তো পানি নিয়ে গিয়ে বাড়ি গিয়ে বাড়ি চলে এসেছি। সবাই এবারে ভাত নিয়ে বসে গেছি, ভাত খাওয়াবো। আজকে মেয়েকে আমি খাইয়ে দেবো আর ছেলেকে তোমাদের দাদা ভাই। আমার মেয়েও যেন একা খেতে চায় না, ওকে একটু গালে তুলে খাইয়ে দিলে ও ওর ভালো লাগে। তো ভেন্ডি ভাজিটা আজকে খেতে অনেক টেস্টি হয়েছিল, আমার অনেক বেশি ভালো লেগেছিলো। ভাত খেয়ে নিয়ে সবাই একটু ঘুম মানে শুয়েছিলাম, কেউ ঘুমাচ্ছিল আর কেউ জেগেও ছিল। এর মধ্যে একটা মানে জামা কাপড়ওয়ালা এসছে, আর এখান থেকে আমরা সব টুকটাক জিনিসপত্র নিই। তো আমি একটা বেড কভার নিয়েছি, আমার পছন্দ হয়ে গেছে বেড কভারটা, ওই জন্য এটা নিয়েছি। তো বেড কভারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আমার তো ভালো লেগেছে। তো এখানে আমার একটা শাশুড়ি মা এই জামাটা নিচ্ছিল, কিন্তু নেবে কি জানি না, আমি চলে এসেছিলাম তারপর পরই দেখছিল আর কি। অনেক কিছুই নিয়ে আসে ইনি, অনেক রকম জামা কাপড়, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের অনেক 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 জামা কাপড়, বেডশিট, বিছানার চাদর মানে বিছন সব কিছুই নিয়ে আসে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু টিফিন করে নিয়ে মেয়েকে পড়তে বসিয়েছি, আর আমার মেহবুব মোবাইল দেখছে ওর পাপার সঙ্গে শুয়ে শুয়ে।
আর আমি মেয়েকে পড়াচ্ছি, আর মেয়ে মানে বাচ্চাদের যে জামা কাপড়গুলো পরিষ্কার করেছিলাম সেগুলো একটা এরকম ঝুড়ির মধ্যে গুছিয়ে নিচ্ছি। তো রাত্রের বেলা ওপর নিচে দু জায়গায় জায়গা করে নিয়েছি, যে যেখানে শোবে, মানে যেখানেই শোবে চারজন শুলে হবে না, যে যেমনভাবে শোবে। তো আমার ব্লগটি এখানেই শেষ। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।